সোশ্যাল মাধ্যমে যখন তুফান ঝড় একদম রীতিমতো তছনছ করে দিচ্ছে, তখন অভিযোগের আঙুল উঠল তুফানের দিকে। অভিযোগ করা হলো পরিচালক রায়হান রাফির দিকে। আজকে কথা বলবো সেই অভিযোগটাকে নিয়েই, কিন্তু তার আগে আমি মিঠুন তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল মিঠুন মুভি জাদুর প্ল্যাটফর্মে। গুরুজনদের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দেখতে থাকো, সঙ্গে থাকো মিঠুন মুভি জাদু। রিসেন্টলি তুফান মুভির একটি টিজার মুক্তি পেয়েছে এবং টিজারটাকে ঘিরে সোশ্যাল মাধ্যমে একটা প্রশংসার ঝড় বয়ে গেছে এবং টিজারটা ব্যক্তিগতভাবে আমারও খুব ভালো লেগেছে। আমিও আমার চ্যানেলে টিজারটাকে নিয়ে কথা বলেছি। এবার একদল মানুষ যখন টিজারটার প্রশংসা করছেন, অপর একদল মানুষ এই টিজারটার দিকে একটি অভিযোগের আঙুল তুলে ধরেছেন। তাদের দাবি, তুফান মুভিটি নাকি অ্যানিম্যাল বা কেজিএফের সস্তা কপি। কারণ তুফান মুভির টিজারে দুটো দৃশ্য, একটি দৃশ্যে দেখা যাচ্ছে শাকিব খান যেভাবে বন্দুক চালাচ্ছেন ঠিক সেইভাবেই বন্দুক অ্যানিম্যালে রণবীর কাপুর এবং কেজিএফে রকি ভাই চালিয়েছিল। এবং দ্বিতীয় কারণ হচ্ছে শাকিব খানের লুক, বড় চুল, গোঁফ দাড়ি, সেটাও নাকি কেজিএফের রকি ভাই বা অ্যানিম্যালের রণবীর কাপুরের লুকের সঙ্গে বিস্তর মিলে যাচ্ছে। বন্ধুরা, এই অভিযোগ তোমরা করেছো, খুব ভালো কথা, কিন্তু তোমরা কি জানো তুফান মুভির বাজেট কত, অ্যানিম্যালের বাজেট কত, অথবা কেজিএফের বাজেট কত? আমার বিশ্বাস তোমরা জানো না। জানলে হয়তো এই ধরনের কথা তোমরা বলতে না। তুফান মুভির বাজেট দশ কোটি টাকা, যেখানে অ্যানিম্যালের বাজেট একশো দশ কোটি টাকা এবং কেজিএফের বাজেট দুশো কোটি টাকা। এবার যদি একটা দশ কোটি টাকার মানুষ একটা একশো দশ কোটি টাকা বা দুশো কোটি টাকার কাজ সফলভাবে নামিয়ে আনতে পারেন, তাহলে আমার তো মনে হয় ভারতবর্ষে যত চলচ্চিত্র নির্মাতারা আছেন তাদের ইমিডিয়েটলি রায়হান রাফি সাহেবের সঙ্গে যোগাযোগ করা উচিত। কারণ রায়হান রাফি সাহেব কম বাজেটে ভালো কাজ নামাতে পারেন, এতে তো প্রডিউসারের লক্ষ্মী লাভ, ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি, তাহলে তো আর বড় বড় ডিরেক্টরদের দরকারই পড়বে না। সুতরাং এই যে অভিযোগটা তোমরা করেছো এটা ভিত্তিহীন, এর পিছনে কিন্তু কোনো লজিক নেই। এই যে রকি ভাই, এই যে রকি ভাইয়ের যে চরিত্রটা, তোমরা কি মনে করো এটা পুরো অরিজিনাল একটা চরিত্র? না, এই চরিত্রটা সত্তর দশকের অমিতাভ বচ্চনের যে অ্যাংরি ইয়ংম্যান ইমেজ আছে তার থেকে ইন্সপায়ার্ড। অ্যানিম্যাল মুভিটি এটা গডফাদার থেকে ইন্সপায়ার্ড। সুতরাং এই যে ইন্সপায়ার ব্যাপারটা, এটা কিন্তু সিনেমাতে আজ থেকে নয়, বহু আগে থেকে চলে আসছে। এবং অ্যানিম্যালে যে রণবীর কাপুরের লুক, আমি একটা মুভির কথা তোমাদেরকে বলবো, নব্বই দশকের বিখ্যাত মুভি, বলিউডের মুভি, মুভিটির নাম খলনায়ক। অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, মাধুরী মাধুরী দীক্ষিত, জ্যাকি শ্রফ। এই মুভিতে সঞ্জয় দত্তের লুকের কথা তোমাদের মনে আছে? বড় চুল, গোঁফ, দাড়ি। তাহলে কি আমরা এটাই মনে করব যে ওই লুকটা থেকে রণবীর কাপুর নকল করেছেন, কপি করেছেন? না, সেটা ভুল, ভুল ভাবা হবে। আসলে আমাদের চলচ্চিত্রে গ্যাংস্টারদের দেখানোর একটা পদ্ধতি থাকে এবং সেই ট্রেন্ডটাই কিন্তু সকলে ফলো করে এবং সেই সেই ট্রেন্ডটাই কিন্তু ফলো করেছেন রায়হান রাফি সাহেব, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়েছেন। সুতরাং এখানেও কিন্তু সেই ইন্সপায়ার্ড কথাটাই আসছে। এবং এই যে কপির অভিযোগ, একটা মুভি রিলিজ হলো না, তার একটা টিজার বেরিয়েছে, সেটাকে কপি বলে দেওয়া, এটা কিন্তু একটা বড় নেগেটিভিটি করা এই মুভিটির বিরুদ্ধে। এতে করে কিন্তু কোনো শিল্পের বা কোনো ইন্ডাস্ট্রির উন্নতি হয় না, অবনতি হয়। এবং যারা এই কথাগুলো বলে তাদের মানসিকতা কতটা নিচু স্তরের সেটার একটা পরিচয় কিন্তু পাওয়া যায়। সুতরাং বন্ধুরা, এই ধরনের নেগেটিভিটি করে কিন্তু কোনো লাভ নেই। যেখানে পরিচালক রায়হান রাফি বারংবার বলেছেন তিনি কেজিএফ পুষ্পার থেকে হাইলি ইন্সপায়ার্ড, তিনি ওই ধরনের কিছু একটা করতে চাইছেন, সেখানে এই ধরনের জিনিস বলে কিন্তু কোনো লাভ নেই। এই যে বন্দুকটার কথা বলা হচ্ছে, এই বন্দুকটা তিনি যেভাবে চালাচ্ছেন, একটা বন্দুক, একটা রিভলভার বা মেশিন গান, রাম শ্যাম যদুমধু যেই চালাক না কেন একইভাবে ধরবে। আজকে শাকিব খান যদি বন্দুকটাকে বন্দুকের মতো করে না ধরে সেতারের মতো ধরতেন বা বেহালার মতো ধরতেন বা গিটারের মতো ধরতেন, সেটা কি দেখতে ভালো লাগতো? তখন তোমরাই বলতে বাংলার নায়ক ওই বন্দুক ধরতে পারেন না, তাই ওইভাবে ধরেছেন। তখন তো আবার কাদা ছুঁড়তে। সুতরাং এগোলেও বিপদ, পিছলেও বিপদ। সুতরাং অভিযোগ করো, হিংসা করো, কিন্তু তার পেছনে লজিক রাখো আর একটু পড়াশুনো করো, তাহলে হয়তো তোমাদের অভিযোগ, তোমাদের হিংসাগুলো একটু প্রাসঙ্গিকতা পাবে, না হলে সেগুলো ভিত্তিহীন হয়ে যায়, লোক হাসাহাসির পর্যায়ে যায়। এতে করে শাকিব খান, তুফান, রায়হান রাফির কোনো ক্ষতি হবে না, বরঞ্চ নেগেটিভ পাবলিসিটির জেরে মুভিটি আরেকটু প্রমোশন পেয়ে যাবে। যদিও তুফান মুভির এই ধরনের নেগেটিভ পাবলিসিটির কোনো দরকার নেই বলে আমি মনে করি। তুফান ঝড় অব্যাহত, যারা ভালোবাসার তারা তুফানকে ভালোবাসবে, এগিয়ে রাখবে। এবং শাকিব খান দেখিয়ে দিয়েছেন তিনি কি পারেন, তার অভিনয় সত্তা কতটা, এবং পরিচালক রায়হান রাফি তিনি বুঝিয়ে দিয়েছেন একটি ঝলকই কাফি তার নিজের পরিচয় দেওয়ার জন্য। এই ছিল এই ব্যাপার নিয়ে আমার ব্যক্তিগত মতামত। তোমাদের কি মতামত সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেল বা ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ফার্দার নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।